এখানে কারা কারা আছেন যে বাড়িতে অন্ততপক্ষে গীতাটাকে পড়েন, একটু হাত তুলুন তো দেখি। আচ্ছা, কিভাবে পড়েন গীতাকে? পড়ার মতো পড়া না পড়তে হয় বিধায় পড়ি? পড়ার মতো পড়া একটা জিনিস, আর পড়তে হয় বিধায় পড়লাম এটা একটা জিনিস। পড়া মানে কি? বই তো আছে, মন চাইলেও পড়লাম। তো মূল শ্লোকের উপরে কারো মানে ফোকাস থাকে না, ফোকাসটা থাকে যে গীতা পড়তে গেলে একটা বিশাল একটা লেন্দি একটা বিষয়, প্রথমে মঙ্গলাচরণ পড়ো, তারপরে গিয়ে শ্লোক পড়ো। শ্লোক পড়লে তো হবে না, একটা অধ্যায় শেষ করতে হবে। অধ্যায় শেষ করার পর তারপরে অধ্যায় তো পড়া হলো, এবার যদি মাহাত্ম্য না পড়ি তাহলে তো গীতা পড়া হবে না। এইগুলো লোক তৈরিকৃত কুসংস্কার। প্রথমে বোঝা উচিত মাহাত্ম্য মানে কি। মাহাত্ম্য মানে হচ্ছে গীতার অ্যাড। অ্যাড মানে পড়লে কি হবে সেটা সম্পর্কে বোঝানো হয়েছে। অরিজিনাল ঘি কখনো অ্যাড দিতে হয়? ঘিয়ের অ্যাড দিতে হয়? কারণ এটা অ্যাড ছাড়াই চলবে। বাড়িতে হোমমেড প্রসেসিংয়ে যে খাবার তৈরি করা হয় সেটার অ্যাড দিতে হয়? চলবে সেটা। যত ভেজাল প্রোডাক্ট আছে সেগুলোকে অ্যাড দিয়ে চালাতে হয়। তার মানে মাহাত্ম্য ভেজাল নয় বা গীতা ভেজাল নয়। মাহাত্ম্যটা হচ্ছে বেদব্যাস লিখেছেন, তিনজন মহাত রচয়িতা আছেন, শঙ্করাচার্য লিখেছেন, বেদব্যাস লিখেছেন, দেবাদিদেব শিব লিখেছেন। গীতা পড়লে কি ফল প্রাপ্ত হয়? কারণ কলিযুগের মানুষ তো বেনিফিট ছাড়া কিছুই করবে না। পড়বো তো ঠিক আছে, লাভটা কি হবে? হ্যাঁ, লাভটা কি হবে? ওই লাভটাকে লেখা হয়েছে মাহাত্ম্যের আকারে, এই হবে লাভ। দেখা গেল যে এখন বই পড়ছে না, লাভটা কি বেশি পড়ছে। গীতার দ্বিতীয় অধ্যায়টা সম্পূর্ণটা কর্মকে নিয়ে কথা বলা হচ্ছে সাংখ্যযোগে, বা ইন্ডিভিজুয়াল একটা চ্যাপ্টারই আছে কর্মশতক যোগ। সেখানে ভগবান মেনশন করছে তুমি কর্ম করে যাও, ফলের আশা করতে বললো। তাহলে ফলটা হচ্ছে মাহাত্ম্য, কর্মটা হচ্ছে শ্লোক। আপনার প্রত্যেক দিনে ফলটা পড়ার কি আছে? আপনি তো জানেন মাহাত্ম্য পড়লেই হয়, গীতা পড়লে কি ফল হয় সেটা লেখাই আছে এখানে। ফলের তো প্রয়োজন নেই, আমার তো মূল হচ্ছে গিয়ে জ্ঞানটাকে গ্রহণ করা, বাস। জ্ঞানটা শ্লোকের আধারই আছে। আর এমন নয় যে আপনাকে অনেক মেনটেন করে আপনাকে পড়তে হবে, কি স্নান করেছেন, কি খেয়েছেন, কি খাননি, কি অশৌচ শৌচ, এইগুলো কোনো কিছু ফেয়ার করে না। প্রভুপাদ যখন ইউনাইটেড স্টেট অফ আমেরিকা তথা ব্রিটেনে যখন প্রচার করতে গিয়েছিলেন, প্রভুপাদ ফুট ওভার রাস্তায় পার্কিং যেখানে জাম হচ্ছে সেখানটায় গিয়েছে, গাড়ি দাঁড় হয়েছে, ব্রিটিশদের সঙ্গে কথা বলছেন, বিদেশিদের সঙ্গে কথা বলছেন। ইউজার ম্যানুয়াল, কিভাবে তুমি তোমার জীবনকে পরিচালনা করবে, এটা হচ্ছে একটা বই। পড়ার রেস্ট্রিকশন, কোনো রেস্ট্রিকশন নেই, যখন যেভাবে খুশি তখন সেভাবে পড়ো। পড়েছে, ট্রান্সফরমেশন চলে এসেছে অটোমেটিক। পড়ার আগে নিয়ম দিবেন, জীবনে পড়ার প্রতি অভিরুচি কখনোই জন্মাবে না। একটা মুসলমান বাচ্চাকে দেখুন 5 বছর বয়সে মাথায় টুপি, ড্রেস আপ পরে সে যাচ্ছে মসজিদে মাদ্রাসায় নামাজ পড়তে।
তাকে কেউ দেখে টোন কাটে না। একটা খ্রিস্টান বাচ্চাকে আপনি দেখুন, রবিবারে চার্চে যাচ্ছে, বাবা মা নিয়ে যাচ্ছে। কোথায় নিয়ে যাচ্ছে? চার্চে নিয়ে যাচ্ছে। কি? বাইবেল শেখানোর জন্য। আপনার এখানে কতজন আছেন পিতা মাতা যে নিজের সন্তানকে পারিপার্শ্বিক শিক্ষার সঙ্গে 5 মিনিট গীতা শিক্ষা দেন? যদিও দেওয়া উচিত, আমরা দিই না। আমরা ফোন ঘাঁটতে সময় আছে 24 ঘন্টার মাঝে 22 ঘন্টা, টিভি দেখতে সময় আছে, খেলতে, বসতে, খেতে, এভরিথিং, সব কিছুতে টাইম স্পেন্ডিং করা হয়। কিন্তু এই জিনিসটাকে কখনো প্রয়োজনই মনে হয় না যে দেওয়াটা প্রয়োজন আছে। যতক্ষণ না ভাববেন যে আমার প্রয়োজন নেই, ভগবানও আপনাকে সময় বের করে দিতে পারবে না। যেদিন ভাববেন যে প্রয়োজন আছে, সময় অটোমেটিক ইনক্রিজ হবে। যদি বলি যে টাইম নেই, সেটা হচ্ছে এক্সকিউজ।